Welcome to my channel cookbook. নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো বিহারি স্টাইল মাটন কারি। আমি এখানে বিহারি স্টাইল মাটন কারি বানানোর জন্য 1 কেজি মাটন নিয়ে নিয়েছি। এই ধরনের মাটন বানাতে গেলে অনেকটা পেঁয়াজ লাগে। এই সময়ে আমি 5টা কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা, 10 থেকে 12টা রসুন কোয়াকে থেতো করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। 10 থেকে 12টা খোসা ছাড়ানো রসুন কোয়াও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 6 থেকে 7 চামচ মতো আদা বাটা। আমি এখানে আরও 7 থেকে 8টার মতো রসুনের কোয়া দিয়ে দিলাম। 2 চামচ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো ধনে গুঁড়ো আর 1 চামচ মতো জিরে গুঁড়ো। ছোটো চামচের 1.5 চামচ মতো লঙ্কা গুঁড়ো দিলাম। দিলাম 4 চামচ মতো হলুদ গুঁড়ো। মাটন কারির রঙটা যাতে ভালো আসে তার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এরপর দিচ্ছি একটা ছোটো প্যাকেটের 1 প্যাকেট মতো মিট মশলা। দিচ্ছি হাফ চামচ মতো গুঁড়ো গরম মশলা আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই বিহারি স্টাইল মাটনে সর্ষের তেলটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তাই এই মাটন কারিটাও রান্না করব সর্ষের তেলেই। আমি এই সবগুলোকে এখন মাটনের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ম্যারিনেট করাটা পুরো কমপ্লিট। আমি এখন এটাকে আধ ঘন্টা এভাবেই রেখে দেবো। আমি এখানে গোটা মশলা হিসেবে নিয়ে নিয়েছি 4টে শুকনো লঙ্কা, একটা স্টার অ্যানাস, একটা বড় এলাচ, দুটো জয়িত্রী, গোলমরিচ, ডালচিনি, তেজপাতা, সাজিরা, লবঙ্গ, ছোটো এলাচ। আর একটা থালাতে আমি 3টে পেঁয়াজ কেটে নিয়েছি আর দুটো টমেটো কেটেছি। নিয়েছি দুটো গোটা রসুন, যার সামনে আর পিছনের দিকটা কাটা আর হালকাভাবে খোসাটা ছাড়ানো আছে। বিহারে মাংসে এই ধরনের গোটা রসুন খুব ব্যবহার করা হয়। এবার ওভেনটা জ্বালিয়ে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। রান্নাটা কিন্তু প্রেশার কুকারেই করা হবে। প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি 2 ছিপি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সমস্ত গোটা মশলাগুলো। এই গোটা মশলাগুলোকে 2 থেকে 3 সেকেন্ডের জন্য ভালোভাবে লো ফ্লেমে ভেজে নেব। গোটা মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজগুলো এইবার দিয়ে দেব। পেঁয়াজগুলোকে এবার লো টু মিডিয়াম ফ্লেমে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা হালকা নরম না হওয়া পর্যন্ত ভাজবো। এই সর্ষের তেল, বেশি পেঁয়াজ আর রসুনের ব্যবহারই বিহারি স্টাইল মাটনের একটা আলাদাই স্বাদ এনে দেয়। পেঁয়াজটা হালকা হালকা নরম হয়ে এলে গোটা রসুনগুলো এর মধ্যে দিয়ে ভেজে নেব। রসুনটাও খানিকক্ষণ ভাজার পর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলোকেও 2 থেকে 3 মিনিট নরম না হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। এগুলো সব হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাটনটাকে দিয়ে দেব।
মিনিট 10-15 এই মাটনটাকে এই প্রেশার কুকারেই একটু কষিয়ে নেব। এই বিহারি স্টাইল মাটনের একটা বিশেষত্ব হলো, এই ক্ষেত্রে রেয়াজি মাটন খুব একটা ব্যবহার হয় না। মাটনটাকে মিনিট 10-15 খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার মাংসটা সিদ্ধ হওয়ার জন্য 1.5 কাপ মতো জল দিয়ে দেব। মাটনটাকে একটু নাড়াচাড়া করে ভালোভাবে জলের সাথে মিশিয়ে দেব। আপনারা যদি এই ধরনের মাংসে আলু দিতে চান তাহলে আলুগুলোকে ভেজে এই সময় দিয়ে দেবেন। এইবার প্রেশার কুকারের ঢাকনাটা ভালোভাবে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমরা মিডিয়াম টু হাই ফ্লেমে রাখব। মাংসটাকে আমরা প্রেশার কুকারেই সিদ্ধ করে নেব। এভাবেই প্রেশার কুকারটাকে 5 থেকে 10 মিনিট রাখার পর দেখবেন সিটি দিতে শুরু করে দিয়েছে। এভাবেই আমি এখানে 6 থেকে 7টার মতো সিটি দেব। তারপর যদি আরও প্রয়োজন হয় তাহলে আরও 1 থেকে 2টো সিটি দেব। মিনিট 15-20-র মধ্যে 6 থেকে 7টা মতো সিটি দেওয়া হয়ে গেছে। 10 মিনিট মতো এভাবেই ওভেনটা বন্ধ করে দিয়ে রেখে দিতে হবে। কিছুক্ষণ পর প্রেশার কুকারের ভেপারটা বার করে দিলে প্রেশার কুকারের ঢাকনাটা ঢুকে যাবে। এরপরেই প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিয়ে দেখে নেবেন মাংসটা সুসিদ্ধ হয়েছে কিনা। মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি কুচিয়ে রাখা ধনেপাতাগুলো দিয়ে দিচ্ছি। এইবার ধনেপাতাটাকে মাটন কারির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মাটনটা থেকে কিন্তু তেলটা খুব ভালোভাবে সেপারেট হয়ে গেছে এবং আজকে আমাদের বিহারি স্টাইল মাটন কারিও পুরোপুরি রেডি হয়ে গেছে। এই ধরনের মাটন কারির সাথে ভাত, রুটি খেতে দারুণ লাগে। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।